Sajeeb Wazed Joy জাতির নাতি, উনি আমেরিকান নাগরিকত্ব, এরপর আমেরিকান পাসপোর্ট নিয়েছেন, মাশাল্লাহ। তো অবাক হচ্ছেন কেন? এটা আবার নিউজ হচ্ছে কেন? এটাই তো হওয়া স্বাভাবিক ছিল। Sajeeb Wazed Joy তার মার পতনের পরে সাথে সাথে তো বলেছে এই দেশের মানুষ জাতি বেইমান, আমরা বিদেশে সব ওয়েল সেটেলড, তারা তো তাদের ভাগ্য আখের গুছিয়ে যেভাবে ধরেন করাপশন করে নাই, আখের তো গুছিয়েছে রে ভাই। ধরেন ওনারা পিসাব, ওনারা করাপশন করেন নাই, ওনারা দেশের বাইরে থেকেছেন, ওনারা মুসিগিরি করে পয়সা জমিয়েছেন, ওনারা আখের গুছিয়েছেন। এতদিন আমেরিকান নাগরিকত্ব নেন নাই, যে কোনো কারণেই হোক নেন নাই, এখন নিয়েছেন, কিন্তু নেওয়ার মতো রাস্তা করে রেখেছিলেন অনেক আগেই, এখন নিলেন কেন? এতেও অবাক হওয়ার কিছু নাই। 1973-74-এর দুর্ভিক্ষর সময়ও যখন মানুষ না খেয়ে মরে, বাসন্তী জাল দিয়ে শরীরে লজ্জা নিবারণ করে, সেই সময়ও বঙ্গবন্ধু নিজেই তো নিজের সন্তানদেরকে বিয়ে দিয়েছেন, অনেক মেহমানদেরকে খাইয়েছেন। ধরলাম ওই সময় ওই মুকুট কোনো ব্যাপার না, যে স্বর্ণের মুকুট ওনার পুত্রবধূকে পরিয়েছিলেন, ধরে নিলাম সেটা বিগ ডিল কিছু না, কিন্তু অনেক মানুষকে তো খাইয়েছিলেন যখন মানুষ না খেয়েছিল, এটা তো সত্যি, এইটা এতটুকু তো সত্যি। লন্ডনে এই আওয়ামী লীগের কমিটির যে প্রেসিডেন্ট সাহেব, সেক্রেটারি না, উনি বোধহয় এখন সেক্রেটারি ফারুক ভাই, ওনার সন্তানদের ঢাক ঢোল পিটিয়ে বিশাল জাঁকজমক বিয়ে দিয়েছেন, যখন সাধারণ কর্মীরা না খেয়ে মরে, দৌড়ে থাকে, এলাকায় থাকতে পারে না। অবাক হওয়ার কিছু নাই তো। দেশের মানুষ বিপদে আছে, স্বাধীনতার পক্ষের শক্তি যে কোনোভাবেই হোক বিপদে আছে। আওয়ামী লীগের অসংখ্য তৃণমূলের নেতাকর্মী, তৃণমূল যারা কিনা এই যে বিদেশে গিয়ে হাজার হাজার কোটি টাকা বানায় নাই, দেশের থেকে ভাগে নাই, মানে বিভিন্ন জায়গায় ফাটে নাই, এরা দুঃখের কাহিনী বলে প্রতিদিন আমারে। এই সময়, ঠিক এই সময় Sajeeb Wazed Joy উনি চিন্তা করলেন ওনার আনুষ্ঠানিকতা দেখানোর প্রয়োজন, আমি আমেরিকান। ভাই আগে নিতেন, এখন নিলেন কেন? কারণ আপনি এতদিন মনে করেছেন আপনি দেশে মহারানীর সন্তান, আপনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী, আপনি এখন রাজপুত্র, জাতির নাতি, ৫,৫০০ তথ্য বাবা, হ্যাঁ জয় বাহাদুর। আপনি এতদিন মনে করছেন আরে আমেরিকান পাসপোর্টে কে কেয়ার করে, আমি তো বাংলাদেশি পাসপোর্ট আমার সংবিধানের কারণে রাখতেই হচ্ছে এবং আমি বাংলাদেশের ভবিষ্যৎ নেতা।
কিন্তু যখন এই আশা ঘুরে বালি, আপনি মোটামুটি শিওর এই আশা ঘুরে বালি, তখন আপনি আমেরিকান নাগরিকত্ব দিলেন বাংলাদেশের আপনার নেতাকর্মীদের, বাংলাদেশের মানুষ দূরের কথা, আপনার নেতাকর্মীদের বুড়ি আঙুল দেখাইলেন, এই বুড়ি আঙুল দেখাইছেন, এটা হলো মেইন। এবং আপনাদের পরিবারের সবাই, শেখ পরিবার সব বিদেশে এক ঠ্যাং দেওয়া, সবার অনেক আগে থেকে এক ঠ্যাং দেওয়া। আনফর্চুনেটলি বঙ্গবন্ধু ওই যে বাঙালিদের জন্য সংগ্রাম করছেন, ওনার নিচে পরিবারে বাঙালি নেই এখন। এই পুতুলের বাচ্চা কটা ছাড়া Sajeeb Wazed জয়ের সন্তান আধা বাঙালি, টিউলিপের সন্তান আধা বাঙালি, টিউলিপের ওই যে বাইটা দেখতেও বিদেশের মতো লাগে, হেডাও আধা বাঙালি, হেডে পোলাপান আধা বাঙালি, সব আধা বাঙালি, বাঙালি নাই, এরা বাংলাও কইতে পারে না। Sajeeb Wazed জয়ের সন্তান, টিউলিপের সন্তান, তারপরে যে টিউলিপের বাইরের সন্তান, এরা কেউ পালকেরা বাংলাও কইতে পারে না। তো কি আশা করেন, জুতা মারবে না? এই জুতা তো আগেই বানা রাখছিল, এখন শুধু সবচেয়ে আগে নেতা কর্মীকে মুখে জুতা মারছে। আপনি কোন নেতা? আরে আপনি কোন নেতা?